লক্ষ্মীর ভাণ্ডারে প্রতি মাসে দ্বিগুণ টাকা, রাজ্যের পকেট থেকে 100 দিনের কাজের বকেয়া প্রদান, একই সঙ্গে কেন্দ্রের 100 দিনের পাল্টা রাজ্যের 50 দিনের কাজের প্রকল্প, সরকারি কর্মচারীদের আরও 4% ডিএ বৃদ্ধি। ভোটের মুখে রাজ্য বাজেটে দরাজ মমতা সরকার, কোথা থেকে আসবে টাকা, প্রশ্ন বিরোধীদের।
মাথায় বিপুল দেনা, তার উপর বেতন, পেনশন সহ প্রশাসনিক খাতে বিপুল খরচ তো রয়েছে, রয়েছে সামাজিক প্রকল্পগুলি চালিয়ে যাওয়ার বাধ্যবাধকতাও। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার রাজ্য বাজেটে একের পর এক চমক দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। লোকসভা ভোটের আগে যাকে জনমোহিনী বলছেন অর্থনীতিবিদদের একাংশ। 2021-এর বিধানসভা ভোটের আগে মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করে রাজ্য। এই প্রকল্পে 25 থেকে 60 বছর বয়সী মহিলারা রাজ্য সরকারের থেকে আর্থিক সহায়তা পান। এদিন বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক বরাদ্দ বাড়িয়ে দিল নবান্ন। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের ঘোষণা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলারা প্রতি মাসে 500 টাকার পরিবর্তে 1000 টাকা করে পাবেন। তপশিলি জাতি এবং জনজাতি শ্রেণীর মহিলারা মাসে 1000 টাকার পরিবর্তে পাবেন 1200 টাকা।
এই বর্ধিত সহায়তা এপ্রিল 2024 থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে 2024 মাসের শুরু থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক 12,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
কেন্দ্রীয় বকেয়া নিয়ে তরজার মধ্যেই এদিন বাজেটে বড় ঘোষণা করেন অর্থ প্রতিমন্ত্রী। তিনি জানান, রাজ্যের ভাড়ার থেকেই 100 দিনের কাজের বকেয়া টাকা মেটানো হবে। 21 লক্ষ জব কার্ড হোল্ডারকে 21শে ফেব্রুয়ারি থেকে বকেয়া টাকা মেটানো শুরু করবে রাজ্য। এই খাতে 3700 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। একই সঙ্গে কেন্দ্রের 100 দিনের কাজের পাল্টা বাজেটে 50 দিনের কাজের প্রকল্প ঘোষণা করেছে রাজ্য।
এই প্রকল্পে রাজ্য সরকার রাজ্যের প্রত্যেক জব কার্ড হোল্ডারকে বছরে কমপক্ষে 50 দিনের কাজ নিশ্চিত করবে। এই প্রকল্প মে 2024 মাস থেকে শুরু হবে।
কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন করছেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। নবান্নের বিরুদ্ধে সেই লড়াই সুপ্রিম কোর্ট পর্যন্তও পৌঁছে গিয়েছে। আন্দোলনকারীদের বার্তা দিতে চলতি বছর জানুয়ারি মাসে 4% ডিএ বাড়ায় রাজ্য। এদিন বাজেটে আরও এক দফা মহার্ঘ ভাতা বাড়ানোর পথে হাঁটল মমতার সরকার। বাজেটে সরকারি কর্মচারীদের জন্য আরও 4% ডিএ বাড়িয়েছে রাজ্য। চলতি বছরের মে মাস থেকে বর্ধিত হারে ডিএ পাবেন সরকারি কর্মচারীরা। এরপরেও কেন্দ্র ও রাজ্যের ডিএর ফারাক থাকছে 32%। এখানেই শেষ নয়, এদিন ভোটমুখী বাজেটে একের পর এক বড় ঘোষণা করেন অর্থ প্রতিমন্ত্রী।
Civic volunteer, village police, green পুলিশের ১০০০ টাকা বেতন বৃদ্ধি। মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প, এই প্রকল্পে মাছ ধরা বন্ধের ২ মাস ৫,০০০ টাকা করে পাবেন মৎস্যজীবীরা। পথশ্রী ৩ প্রকল্পে ১২,০০০ কিলোমিটার গ্রামীণ রাস্তা তৈরির লক্ষ্যমাত্রা। মুড়িগঙ্গা নদীর ওপর ১২০০ কোটি টাকা ব্যয় গঙ্গাসাগর সেতু। তৃণমূল শিবিরের দাবি, এই বাজেট মমতা বন্দ্যোপাধ্যায়ের জনদরদি ভাবমূর্তির প্রতিফলন। মহিলা, কৃষক, শ্রমজীবী থেকে মৎস্যজীবীদের জন্য হাত উপুড় করে দিয়েছে তাঁর সরকার। যদিও এই বিপুল খরচের টাকা কোথা থেকে আসবে সেই প্রশ্ন তুলে সরব হয়েছেন বিরোধীরা। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.